সুজয় কৃষ্ণের এই জামিন মামলায় কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে ইডির আইনজীবী এসভি রাজু দাবি করলেন, সুজয় কৃষ্ণ ভদ্র নিয়োগ দুর্নীতিতে অন্যতম অভিযুক্ত ব্যক্তি। সুজয় কৃষ্ণ ভদ্রের জামিনের মামলার আগেই সুজয় কৃষ্ণ ভদ্র যে সুস্থ রয়েছেন সেটা অন্যান্য মেডিকেল বোর্ড, জোকা ইএসআই হাসপাতালের মেডিকেল বোর্ড জানিয়ে দিয়েছিল। তারপরেও সুজয় কৃষ্ণ ভদ্র SSKM এর কর্তাদের ম্যানেজ করে হাসপাতালে রয়ে গিয়েছেন। হাসপাতালকে সরাসরি পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে ম্যানেজ করছেন কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে সুজয় কৃষ্ণ ভদ্রের জামিন মামলায় এমনই সওয়াল করল ইডির আইনজীবী। তাকে পুরোপুরি আনফিট বলে সম্প্রতি উল্লেখ করেছে SSKM কর্তৃপক্ষ। আর তারপরেই SSKM কর্তৃপক্ষের বিরুদ্ধে সরাসরি কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে সওয়াল করলেন আইনজীবী এসভি রাজু। বারবার তাকে আনফিট বলে উল্লেখ করছে SSKM হাসপাতাল। ইডির অভিযোগ, ইডি হেফাজতে আসার পর থেকেই হাসপাতালকে ম্যানেজ করছে সুজয়। বেশিরভাগ সময়ই হাসপাতালে কাটিয়েছেন তিনি, তদন্তে সহযোগিতা করেননি। ইডির আরও দাবি, সুজয় কৃষ্ণ জেলে থাকার সময় একাধিকবার অসুস্থতা দেখিয়ে হাসপাতালে থেকেছেন। স্ত্রী মারা যাওয়ার কারণে বেশ কিছুদিন প্যারোলে মুক্ত ছিলেন, তারপর হাসপাতালে ভর্তি হয়ে যান। কেন্দ্রীয় এজেন্সির বক্তব্য শোনার পর বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সুজয় কৃষ্ণের আইনজীবীকে প্রশ্ন করেন, গত আগস্ট মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত হাসপাতালের রিপোর্ট অনুযায়ী তো সুজয় কৃষ্ণ ভদ্র ফিট, তাহলে কোন মেডিকেল গ্রাউন্ডে তার জামিনের আবেদন করছেন আপনারা? তার উত্তর দিতে পারেনি সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী। সুজয় কৃষ্ণের আইনজীবী বলেন, তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, তদন্ত প্রায় সম্পূর্ণ, জিজ্ঞাসাবাদও করা হয়েছে, তার উপর তার বাইপাস সার্জারি হয়েছে, অপারেশন হয়েছে, এই অবস্থায় তার জামিন অত্যন্ত প্রয়োজন। কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সব শোনার পরেও আগামী 23শে ফেব্রুয়ারি সুজয় কৃষ্ণ ভদ্রের জামিন মামলার ফের শুনানির দিন ধার্য করলেন।